আপনারা যারা chamet use করেন তাদের একটি কমন সমস্যা হচ্ছে আপনারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে অনেক কল আসে, কিন্তু এটা কিছু সময় পর হতে পারে, সেটা কিছুদিন অথবা দুই তিন ঘন্টা পর কল আসা বন্ধ হয়ে যায়। একটা নির্দিষ্ট পরিমাণ কথা বলার পর আর কোনো কল আসে না। তখন আপনারা আমাদেরকে জানান, ভাইয়া আর কোনো কল আসতেছে না। যেহেতু কল আসতেছে না, আপনাদের ইনকাম বন্ধ। তাই আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে কল আনা যায় এবং এই বিষয়ে নিয়ে আজকে আমি আপনাদেরকে দারুণ একটা উপায় বলে দিব, যেটা ফলো করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সমস্যার সমাধান করতে পারবেন এবং অনেক ভালো কল আসবে। আপনি যখন নতুন একটা chamet account খুলবেন, এর জন্য chamet আপনাকে কিছু ফ্রি কল ব্যবস্থা করে দেবে। অবশ্যই আপনাকে এজেন্সি লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করতে হবে। এরপর আপনি দেখবেন কিছু অটোমেটিক কল পাচ্ছেন, আপনার ফোনে কল আসতেছে, সেগুলো র্যান্ডম কল, এবং আপনারা সেই র্যান্ডম কলগুলো রিসিভ করে কথা বলবেন। আপনাদের পয়েন্ট জমা হবে এবং আপনাদের ইনকাম হতে থাকবে। এরপর একটা নির্দিষ্ট পরিমাণ কল রিসিভ হওয়ার পর দেখতে পারবেন কল আসা বন্ধ হয়ে গেছে। অটোমেটিক কলগুলো বন্ধ হয়ে যাওয়ার অটোমেটিক কলগুলো বন্ধ হওয়ার পর অথবা র্যান্ডম কলগুলো বন্ধ হওয়ার পর পরবর্তী কলগুলো আপনার নিজেকেই সিস্টেম করে নিজ ক্ষমতায় কল আনতে হবে। এবং আপনি যদি একজন নিয়মিত সাবস্ক্রাইবার হয়ে থাকেন এবং আমাদের মাধ্যমে কাজ করে থাকেন, আপনাকে আমরা এমন কিছু বাড়তি সেটিং শিখিয়ে দেবো যেসব করলে একশো পার্সেন্ট কল আসবে এবং ইনকামও ভালো হবে আপনার। তো চলুন আজকে আমি সবার উদ্দেশ্যে কিছু কথা বলবো যেগুলো আপনারা ফলো করে আপনার আইডিতে কাজ করলে আপনার অবশ্যই কল আসবে এবং আপনার কল সমস্যার সমাধান হবে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনারা যেহেতু নতুন অ্যাকাউন্ট করেছেন, আপনাদের আইডিতে প্রথম অবস্থায় কোনো ফলোয়ার থাকবে না, কোনো ফলোয়িং থাকবে না। আপনাদেরকে এই ফলোয়ারটা বাড়াতে হবে এবং ফলোয়িংটা বাড়াতে হবে। তো কিভাবে বাড়াবেন সেটি আমি দেখাই দিচ্ছি। আপনি যদি কখনো আপনি কাউকে যে ফলো দিবেন সেটা এখানে ফলোয়িং হিসেবে আসবে। আর আপনি যদি কাউকে ফলো দেওয়ার পর সে ফলো ব্যাক করে অথবা আপনাকে লাইভে দেখে কেউ যদি ফলো করে সেটা ফলোয়ারে আসবে। তো আপনাকে ফলোয়ার বাড়াতে হলে আপনাকে ফলোয়িং বাড়াতে হবে। ফলোয়িং যখন বাড়াবেন, আপনি যদি পাঁচশো জনকে ফলো দেন, সেখান থেকে যদি দুইশো জন, তিনশো জন বা একশো জন যদি ফলো ব্যাক করে বা আপনার আইডিতে আসে, দেখে আপনার লাইভ দেখে ভালো লাগে, তখন তারা ফলো দিবে। তো কিভাবে আপনি ফলোয়িংটা বাড়াবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু নিয়ম আছে, সেগুলো ফলো করে আপনি হচ্ছে তাদেরকে ফলো দিবেন, তাহলে সেগুলো কাজে দিবে ভালো। এর জন্য আপনারা কী করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন বাম সাইডে লাভ আছে, এই লাভে ক্লিক করে দিবেন। তো লাভে ক্লিক করে দেওয়ার পর এখানে লাইভ চলে আসবে। আপনি কি করবেন, উপরের দিকে দেখবেন এই চিহ্নটাতে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন আপনাদের সামনে টপ লিস্টের যে আইডিগুলো আছে সেগুলো শো করবে। আপনারা এখান থেকে যে কোনো টপ লিস্টের আইডিগুলোতে ক্লিক করে দিবেন। তো এখানে টপ লিস্টের আইডিগুলোতে ক্লিক করলে দেখতে পারবেন নিচের দিকে যাবেন, দেখতে পারবেন এখান থেকে তারা কি কি গিফট রিসিভ করছে সেটা এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন। তো এখানে যদি আপনি ক্লিক করেন, দেখেন তারা কি কি গিফট পাইছে, এখান থেকে আপনারা সব দেখতে পারবেন। যেমন আমি যদি এখান থেকে রোজটাই দেখাই, এই রোজে যদি আমি ক্লিক করে দেই তাহলে দেখতে পারবো সে কতজনের কাছ থেকে রোজ পাইছে। হ্যাঁ, এখানে আপনারা কি করবেন, এই আইডিগুলোতে আপনারা এখানে যে ডট আইডি আইডি আছে সেগুলো এগুলো হচ্ছে ব্যান হয়ে গেছে। হ্যাঁ, এগুলো বাদে অন্য যে আইডিগুলো আছে এখানে লেভেল ওয়ালা আইডি, সেই আইডিগুলোতে আপনারা হচ্ছে ফলো দিবেন। কীভাবে ফলো দিবেন, এখানে আইডিটাতে ক্লিক করবেন, আইডির উপরে ক্লিক, পিকচারের উপর ক্লিক করে এখানে আপনারা দেখবেন প্লাস আইকন, এই প্লাসে চাপ দিবেন, তাহলে ফলো হয়ে যাবে। হুম, ফলো হয়ে গেল। তারপরে আপনারা কী করবেন, এখানে মেসেজে যাবেন, নিচের দিকে দেখতে পারবেন এখানে মেসেজ আছে, মেসেজে যাবেন, গিয়ে আপনি চাইলে এখানে তাকে একটা সুন্দর মেসেজ দিতে পারেন। আপনি এখানে একটা মেসেজ সেট করে নেবেন। কীভাবে এই মেসেজগুলো সেট করতে হয় এগুলো যদি আপনি জানতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে এইসব নতুন নতুন কিছু সেটিংস আছে যেগুলো আপনাদেরকে শেখানো হবে, এগুলো নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনি চাইলে আমাদের চ্যানেলে ভিডিও দেখেও করে নিতে পারেন। যদি আপনার তারপরে সমস্যা হয়, খুঁজে পেতে সমস্যা হয় বা আপনি তারপরে বুঝতে না পারেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এটি শিখিয়ে দেবো। তো আমি যদি এটাতে ক্লিক করি, এখানে অটোমেটিক আমার একটা মেসেজ যাচ্ছে। হুম তো আমি মেসেজটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি না, মেসেজটা আমি হাইড করে দিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে মেসেজটা দিতে পারেন। তো এইভাবে আপনারা ফলো দিবেন প্লাস মেসেজ দিবেন, সেটা সবথেকে বড় কাজে দিবে। আপনি চাইলে শুধু ফলো দিতে পারেন, তাহলে হবে কি, তারা যখন দেখবে যে একজন কেউ তাকে ফলো দিছে, মনে করেন আপনি পাঁচশো জনকে যদি ফলো দেন, তাদের মধ্যে যদি একশো জন যদি এভাবে দেখে এবং ফলো ব্যাক করে অথবা আপনাকে কল করে, সেটাই তো অনেক আপনার কল বাড়াবে। কল রেটটা আপনার তখন মনে করেন প্রথম অবস্থায় একটু কমিয়ে দিবেন, তাহলে দেখবেন আরও বেশি কল আসতেছে। এই আইডিগুলোতে আপনি এভাবে পিকচারটাতে ক্লিক করে তাদের আইডিতে ঢুকবেন, ঢুকে সেই আইডিগুলোতে ফলো দিবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি ফলো দিতে থাকবেন। আপনি যত বেশি ফলো দিবেন, দেখবেন আপনি ব্যাকে এসে আপনার প্রোফাইলে এসে দেখবেন আপনার এখানে যত বেশি ফলোয়িং হবে, আপনার ফলোয়ার সংখ্যা তত বেশি হবে। আপনি আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আমার ফলোয়িং, আমার হোস্টের আইডি এটা একটা। তো আপনারা যদি দেখেন সে এখানে এক হাজার আটশো মানে এক হাজার আটশো প্লাস মানুষকে ফলো দিছে, কিন্তু সে ফলোয়ার গেইন করছে সাড়ে চোদ্দো হাজার। তো এখানে অবশ্যই কিছু নিয়ম আছে, সেগুলো যদি আপনারা ফলো করে কাজ করেন তাহলে আপনারা এখানে ভালো আর্নিং করতে পারবেন, আপনাদের কাছে অনেক ভালো কল আসবে। অবশ্যই সেজন্য আপনাদেরকে বেশি বেশি ফলো বাড়াতে হবে এবং আমাদের নিয়ম অনুযায়ী যদি কাজ করেন তাহলে আপনি আরও ভালো আর্নিং করতে পারবেন। যদি আপনি চ্যামেটে কাজ করে থাকেন তাহলে যদি আপনার আর্নিং নিয়ে কোনো সমস্যা থাকে অথবা chamet বিষয়ক যে কোনো সমস্যা থাকে, ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে যে কোনো যাবতীয় সমস্যার সমাধান করে দিব। অথবা আপনারা যদি কেউ নতুন কাজ করতে চান সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে অ্যাকাউন্ট করে দেবো এবং কাজের সব কিছু শিখিয়ে দেবো, কীভাবে কাজ করবেন, আইডি সেট আপ করবেন, সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে। তো এখানে আপনারা যদি ভালো আর্নিং করতে চান অবশ্যই আমাদের কাছে নক করে সুন্দরভাবে অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে আপনারা এখান থেকে ভালো আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, আমার দেখানো সব কিছু ফলো করার পর যাদের আরও এক্সট্রা কিছু ট্রিক্স দরকার ইনকাম করার জন্য অথবা দীর্ঘদিন কোনো সমস্যা হওয়ার কারণে এসব করেও কোনো সমাধান পাচ্ছেন না, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আরও কিছু শক্তিশালী ট্রিক্স আছে, সেগুলো তাদেরকে দেওয়া হবে এবং সুন্দরভাবে ইনকাম করার কিছু কৌশল শিখিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।